শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট ওয়ানের লেসন ফোর নিয়ে। আমরা আগের ক্লাসটিতে আলোচনা করেছিলাম তোমাদের ইউনিট ওয়ানের লেসন থ্রি থেকে। আর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে ওই ক্লাসটির মাধ্যমে এই লেসনটি থেকে যে কাজ এবং প্রশ্নগুলো দেওয়া হয়েছে এই প্রতিটি কাজ এবং প্রশ্নের সমাধান দেখিয়েছিলাম। তাই তোমরা যদি আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে আগের ক্লাসটি দেখে নিবে। আর শিক্ষার্থীরা, তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্রথমে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। এখানে লেসন ফোরের টাইটেল হচ্ছে Bangladeshi Cuisine. এর মানে হচ্ছে বাংলাদেশি রন্ধন প্রণালী, অর্থাৎ বাংলাদেশের রান্নাবান্নার পদ্ধতি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে এই লেসনটির অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি বি এর কাজগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে চলো আমরা অ্যাক্টিভিটি এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে look at the pictures and answer the following questions, অর্থাৎ নিচের ছবিগুলোর দিকে তাকাও এবং প্রশ্নগুলোর উত্তর দাও। আমরা এখানে চারটি ছবি দেখতে পাচ্ছি, আর আমরা এই ছবিগুলোতে বিভিন্ন খাবার দাবার, শাকসবজি এবং ফলমূল দেখতে পাচ্ছি। এখন এই ছবিগুলোর আলোকে প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে what do you see in the pictures, অর্থাৎ ছবিগুলোতে তুমি কি দেখতে পাচ্ছ। আর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছে which foods are seen in the pictures, এর মানে হচ্ছে ছবিগুলোতে কোন ধরনের খাবার দেখা যাচ্ছে। Do you prepare or eat them at home, তুমি কি এগুলো বাড়িতে প্রস্তুত করো অথবা খাও। আর সবশেষ তিন নং প্রশ্নটিতে বলা হয়েছে অ্যামং the foods, অর্থাৎ খাবারগুলোর মধ্যে which one is your favourite and why, এই খাবারগুলোর মধ্যে কোনটি তোমার প্রিয় এবং কেন। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছবিগুলোর আলোকে এই তিনটি প্রশ্নের সমাধান দেখে নিই। তোমাদেরকে ছবিগুলোর আলোকে প্রথম প্রশ্নটিতে বলা হয়েছিল what do you see in the pictures, অর্থাৎ ছবিগুলোতে তুমি কি দেখতে পাচ্ছ। উত্তরটি হচ্ছে I see some foods and vegetables in the pictures, এর মানে হচ্ছে আমি ছবিগুলোতে কিছু খাবার ও শাকসবজি দেখছি। আর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছিল which foods are seen in the pictures, ছবিগুলোতে কোন কোন খাবার দেখা যায়। Do you prepare or eat them at home, এর মানে হচ্ছে তুমি কি এগুলো বাড়িতে প্রস্তুত করো বা খাও। উত্তরটি হচ্ছে fish, meat, egg, vegetables, sweets and cakes are seen in the pictures. ছবিগুলোতে মাছ, মাংস, ডিম, শাকসবজি, মিষ্টি এবং পিঠা দেখা যাচ্ছে। আর আমাদেরকে বলা হয়েছিল তুমি কি এগুলো বাড়িতে প্রস্তুত করো বা খাও। উত্তরটি হচ্ছে yes, I prepare or eat them at home, এর মানে হচ্ছে হ্যাঁ, আমি বাড়িতে এগুলো প্রস্তুত করি এবং খাই।
আর সবশেষ তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছিল among the foods which one is your favourite and why, অর্থাৎ খাবারগুলোর মধ্যে তোমার প্রিয় কোনটি এবং কেন? উত্তরটি হচ্ছে among the foods my favourite food is the cake, অর্থাৎ খাবারগুলোর মধ্যে আমার প্রিয় খাবার হলো পিঠা। শিক্ষার্থীরা, এখানে কেক মানে হচ্ছে পিঠা। Because it is very delicious, কারণ এটি খেতে খুবই সুস্বাদু। তো শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের খাতায় নোট করে নিবে। তো শিক্ষার্থীরা, আমরা অ্যাক্টিভিটি এর কাজটি দেখে নিলাম। এখন চলো আমরা অ্যাক্টিভিটি বিতে চলে যাই। এখানে অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে read the text below and answer the following true false activity in section C. এর মানে হচ্ছে নিচের পাঠ্যাংশটি পড়ো এবং এই পাঠ্যাংশের আলোকে অ্যাক্টিভিটি সি এর সত্য মিথ্যাগুলোর উত্তর দাও। তো শিক্ষার্থীরা, এখন চলো আমরা এই পাঠ্যাংশটি পড়ে নিই। আমি তোমাদেরকে সম্পূর্ণ পাঠ্যাংশটি অনুবাদসহ লাইন বাই লাইন বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো আমরা পাঠ্যাংশটি পড়ে নিই। Bangladeshi cuisine is rich and varied with the use of many spices. এর মানে হচ্ছে বাংলাদেশের রন্ধন প্রণালী খুবই সমৃদ্ধ এবং বিভিন্ন প্রকার মশলার ব্যবহারে স্বাতন্ত্র্যমণ্ডিত। এখানে কুইজিন মানে হচ্ছে রন্ধন প্রণালী, রিচ মানে হচ্ছে সমৃদ্ধ, আর স্পাইসেস মানে হচ্ছে বিভিন্ন প্রকার মশলা, আর ইউজ মানে হচ্ছে ব্যবহার করা। বাংলাদেশের রন্ধন প্রণালী খুবই সমৃদ্ধ, আর শিক্ষার্থীরা এর কারণ হচ্ছে বিভিন্ন প্রকার মশলার ব্যবহার করা হয়। We have delicious and appetizing food, snacks and sweets. এর মানে হচ্ছে আমাদের সুস্বাদু খাবার, হালকা খাবার এবং মিষ্টান্ন রয়েছে। এখানে ডেলিসিয়াস অ্যান্ড অ্যাপেটাইজিং মানে হচ্ছে সুস্বাদু, ফুড মানে হচ্ছে খাবার, স্ন্যাক্স মানে হচ্ছে হালকা নাস্তা, আর সুইটস মানে হচ্ছে মিষ্টি। আমাদের সুস্বাদু খাবার, হালকা খাবার এবং মিষ্টি রয়েছে। Boiled rice is our staple food, অর্থাৎ ভাত আমাদের প্রধান খাদ্য। এখানে বয়েলড রাইস মানে হচ্ছে ভাত, আর শিক্ষার্থীরা স্টেপল ফুড মানে হচ্ছে প্রধান খাবার। It is served with a variety of vegetables, curry, lentil soups, fish and meat. এর মানে হচ্ছে এটি বিভিন্ন প্রকার সবজি, তরকারি, মসুর ডাল, মাছ এবং মাংসের সাথে পরিবেশন করা হয়। এখানে সার্ভড মানে হচ্ছে পরিবেশন করা, আর ভ্যারাইটি মানে হচ্ছে বিভিন্ন প্রকার, ভেজিটেবলস মানে হচ্ছে শাকসবজি, আর শিক্ষার্থীরা কারি মানে হচ্ছে তরকারি, লেন্টিল স্যুপস মানে হচ্ছে মসুর ডাল, এরপর ফিশ মানে হচ্ছে মাছ এবং মিট মানে হচ্ছে মাংস। আমরা ভাত বিভিন্ন প্রকার সবজি, তরকারি, মসুর ডাল, মাছ এবং মাংসের সাথে পরিবেশন করি। Fish is the main source of protein. এর মানে হচ্ছে মাছ হচ্ছে আমিষের প্রধান উৎস।
এখানে মেইন সোর্স মানে হচ্ছে প্রধান উৎস, আর প্রোটিন মানে হচ্ছে আমিষ। Fish are now cultivated in ponds. এর মানে হচ্ছে মাছ এখন পুকুরে চাষ করা হয়। এখানে কাল্টিভেটেড মানে হচ্ছে চাষ করা, আর পন্ডস মানে হচ্ছে পুকুর। Also we have fresh water fish in the lakes and rivers. এর মানে হচ্ছে আমরা হ্রদ এবং নদীর মিঠা পানির মাছও পাই। এখানে লেকস মানে হচ্ছে হ্রদ এবং রিভার্স মানে হচ্ছে নদী, আর ফ্রেশ ওয়াটার ফিশ মানে হচ্ছে মিঠা পানির মাছ। তার মানে আমরা হ্রদ এবং নদীর মিঠা পানির মাছও পাই। More than forty types of fish are common. More than forty types মানে হচ্ছে চল্লিশেরও অধিক প্রকারের, কমন মানে হচ্ছে পাওয়া যায়। Some of them are carp, রুই, কাতলা, মাগুর অ্যান্ড চিংড়ি। শিক্ষার্থীরা, এখানে মাগুরকে ক্যাটফিশও বলা যায় এবং চিংড়িকে প্রন বা শ্রিম্প বলা হয়। এই মাছগুলোর মধ্যে কিছু মাছ কার্প, রুই, কাতলা, মাগুর এবং চিংড়ি মাছও জনপ্রিয়। Hilsa is very popular among the people of Bangladesh. এর মানে হচ্ছে বাংলাদেশের জনগণের মধ্যে ইলিশ একটি অতি জনপ্রিয় মাছ। এখানে ভেরি পপুলার মানে হচ্ছে খুবই জনপ্রিয়, পিপল মানে হচ্ছে জনসংখ্যা। বাংলাদেশের জনগণের কাছে ইলিশ একটি খুবই জনপ্রিয় মাছ। Dried fish or shutki is also popular. এর মানে হচ্ছে শুটকিও খুব জনপ্রিয় মাছ। এখানে ড্রাইড ফিশ বলতে শুটকিকেই বোঝানো হয়েছে, আর পপুলার মানে হচ্ছে জনপ্রিয়। এরপর বলা হয়েছে Panta ilish is a popular traditional platter. এর মানে হচ্ছে পান্তা ইলিশ একটি ঐতিহ্যবাহী খাবার আয়োজন। এখানে ট্রেডিশনাল প্ল্যাটার মানে হচ্ছে ঐতিহ্যবাহী খাবার আয়োজন। It is steamed rice soaked in water and served with a fried hilsa slice. এখানে স্টিমড রাইস মানে হচ্ছে সেদ্ধ ভাত বা রান্না করা ভাত, আর সোকড ইন ওয়াটার মানে হচ্ছে পানিতে ভেজানো। এরপর সার্ভড মানে হচ্ছে পরিবেশন করা, ফ্রাইড মানে হচ্ছে ভাজা, হিলসা স্লাইস মানে হচ্ছে ইলিশের টুকরা। এটি পানি ভেজানো সিদ্ধ ভাত এবং ইলিশ ভাজি। Often together with dried fish, pickles, lentil soup, green chillies and onion. এছাড়াও শুটকি মাছ, আচার, মসুর ডাল, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে একসাথে পরিবেশন করা হয়। এখানে ড্রাইড ফিশ মানে হচ্ছে শুটকি, পিকলস মানে হচ্ছে আচার, লেন্টিল স্যুপ মানে হচ্ছে মসুর ডাল, আর গ্রিন চিলিস মানে হচ্ছে কাঁচামরিচ এবং অনিয়ন মানে হচ্ছে পেঁয়াজ।
শিক্ষার্থীরা, এখানে মূলত পান্তা ইলিশ কিভাবে পরিবেশন করা হয় সেটিই বলা হয়েছে। আমাদের দেশে পান্তা ইলিশ হচ্ছে একটি ঐতিহ্যবাহী খাবার আয়োজন, যেটি মূলত আমাদের দেশে পহেলা বৈশাখে আয়োজন করা হয়। আর এটি পরিবেশন করা হয় ভেজানো সিদ্ধ ভাত এবং ইলিশের টুকরা ভাজি, এছাড়াও শুটকি মাছ, আচার, মসুর ডাল, কাঁচামরিচ এবং পেঁয়াজ দিয়ে একসাথে পরিবেশন করা হয়। It is a popular dish on the Pohela Boishakh. এটি পহেলা বৈশাখে একটি জনপ্রিয় খাবার। পপুলার ডিশ মানে হচ্ছে জনপ্রিয় খাবার, অন the Pohela Boishakh মানে হচ্ছে পহেলা বৈশাখে। The people of Bangladesh are very fond of sweets. এর মানে হচ্ছে বাংলাদেশের লোকেরা খুবই মিষ্টি পছন্দ করে। এখানে সুইটস মানে হচ্ছে মিষ্টি। The people of Bangladesh মানে হচ্ছে বাংলাদেশের মানুষজন। Almost all Bangladeshi women prepare some traditional sweets. এর মানে হচ্ছে প্রায় সব বাংলাদেশি নারীরা কিছু না কিছু ঐতিহ্যবাহী মিষ্টান্ন তৈরি করে। অলমোস্ট অল বাংলাদেশি উইমেন বলতে বাংলাদেশের প্রায় প্রত্যেক নারীকেই বোঝানো হয়েছে। প্রিপেয়ার মানে তৈরি করা বা প্রস্তুত করা, সাম মানে হচ্ছে কিছু, ট্রেডিশনাল সুইটস মানে হচ্ছে ঐতিহ্যবাহী মিষ্টান্ন বা মিষ্টি। Pitha, a type of cakes made from rice flour, sugar syrup, molasses and sometimes milk, is a traditional food loved by the entire population. এর মানে হচ্ছে চাউলের গুঁড়া, চিনির গাঢ় রস, গুড় এবং কখনো দুধ দিয়ে পিঠা নামক এক প্রকার মিষ্টান্ন তৈরি করা হয়। এখানে রাইস ফ্লোর বলতে চালের গুঁড়াকে বোঝানো হয়েছে। এরপর সুগার মানে হচ্ছে চিনি, সিরাপ মানে হচ্ছে রস, আর শিক্ষার্থীরা মলাসেস মানে হচ্ছে গুড় বা মিঠাই, আর সামটাইমস মিল্ক মানে হচ্ছে মাঝে মাঝে দুধ দিয়ে, আর এন্টায়ার পপুলেশন মানে হচ্ছে সমগ্র জনগোষ্ঠী। ডিউরিং উইন্টার পিঠা উৎসব, meaning Pitha festival, is organized by different groups of people. এর মানে হচ্ছে শীতকালে বিভিন্ন সংগঠন পিঠা উৎসবের আয়োজন করে থাকে। এখানে ডিউরিং উইন্টার মানে হচ্ছে শীতকালে, পিঠা উৎসব মানে হচ্ছে পিঠার উৎসব। এখানে পিঠা ফেস্টিভ্যাল মানেও পিঠার উৎসবকেই বোঝানো হয়েছে। অর্গানাইজড মানে হচ্ছে আয়োজন করা হয়, আর ডিফারেন্ট মানে হচ্ছে বিভিন্ন। Sweets are distributed among close relatives when there is good news like births, weddings, promotion etcetera. এর মানে হচ্ছে জন্ম, বিয়ে এবং পদোন্নতির মতো সুসংবাদে সাধারণত আত্মীয়দের মধ্যে মিষ্টান্ন বিতরণ করা হয়ে থাকে। এখানে ডিস্ট্রিবিউটেড মানে হচ্ছে বিতরণ করা, আর শিক্ষার্থীরা ক্লোজ রিলেটিভস মানে হচ্ছে নিকট আত্মীয়।
গুড নিউজ মানে হচ্ছে সুসংবাদ, বার্থস মানে হচ্ছে জন্ম, ওয়েডিংস মানে হচ্ছে বিবাহ, আর প্রমোশন মানে হচ্ছে পদোন্নতি। সাধারণত আমাদের দেশে জন্ম, বিয়ে এবং পদোন্নতির মতো বিভিন্ন সুসংবাদে আমরা আমাদের নিকট আত্মীয়ের মধ্যে মিষ্টান্ন বিতরণ করে থাকি। Sweets of Bangladesh are mostly milk based. এর মানে হচ্ছে বাংলাদেশের মিষ্টান্নগুলো সাধারণত দুধ ভিত্তিক। এখানে মিল্ক বেসড মানে হচ্ছে দুধ ভিত্তিক, অর্থাৎ আমরা আমাদের দেশে যে মিষ্টান্নগুলো তৈরি করি এগুলোর বেশিরভাগই সাধারণত দুধ দিয়ে তৈরি করা হয়। The common ones are rasgulla, sandesh, rasmalai, golapjam, kalojam and chamcham. এর মধ্যে সবচেয়ে পরিচিতগুলো হলো রসগোল্লা, সন্দেশ, রসমালাই, গোলাপজাম, কালোজাম এবং chamcham. There are hundreds of different varieties of sweets preparations. অর্থাৎ মিষ্টি প্রস্তুতকরণে শত শত প্রকার বিভিন্ন জিনিস রয়েছে। এখানে ভ্যারাইটিস মানে হচ্ছে বিভিন্ন প্রকার, প্রিপারেশনস মানে হচ্ছে প্রস্তুতকালে। Sweets are therefore an important part of the day to day life of Bangladeshi people. এর মানে হচ্ছে তাই মিষ্টি বাংলাদেশের জনগণের দৈনন্দিন জীবনে একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানে সুইটস মানে হচ্ছে মিষ্টি বা মিষ্টান্ন, অ্যান ইম্পর্টেন্ট পার্ট মানে হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ, ডে টু ডে লাইফ মানে হচ্ছে দৈনন্দিন জীবনে। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই পুরো পাঠ্যাংশের বিষয়বস্তু বুঝতে পেরেছো। আজকের এই ক্লাসটিতে এই পর্যন্তই। আমি তোমাদেরকে পরবর্তী ক্লাসে এই টেক্সটের আলোকে পরবর্তী অ্যাক্টিভিটি সি, অ্যাক্টিভিটি ডি এবং অ্যাক্টিভিটি ই ও এফ এর কাজগুলোর সমাধান দেখিয়ে দিব। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও।